ইস্তেগফার বান্দার গুনাহ মাফের অন্যতম মাধ্যম। যে ব্যক্তি রেগুলার ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। ইস্তেগফার পাঠের মাধ্যমে রিজিক ও জীবিকা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা বান্দাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি। ইস্তেগফার পাঠ করলে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন ধরনের বিপদ থেকে রক্ষা করেন। ইস্তেগফার পাঠে অন্তরে প্রশান্তি আসে। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তখন তার অন্তর শান্ত ও প্রফুল্ল হয়। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তাহলে তিনি তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি প্রেরণ করবেন, আর তিনি তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন। তিনি তোমাদের জন্য বিভিন্ন উদ্যান ও নদ নদী সৃষ্টি করে দিবেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা আরো বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তওবা করো। তিনি তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি প্রেরণ করবেন, তোমাদের শক্তিকে আরো বাড়িয়ে দিবেন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সকল সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন, তার সকল পেরেশানি দূর করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহ তাআলার কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার তওবা করে থাকি। সর্বোপরি তওবা ইস্তেগফারের মাধ্যমে মুমিন আল্লাহ তাআলার নিকটতম বান্দায় পরিণত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলের সগীরা কবিরা গুনাহ সহ সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করেন এবং আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করেন। আমিন।